এ বাবা, হেভি স্পিডে যাচ্ছে।
বন্ধু, বন্ধুকে যদি এক কথায় ডেসক্রাইব করতে হয়, তোমরা তাহলে কী বলে ডেসক্রাইব করবে বলো তো? গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল রবিবার, দোসরা মার্চ। আমরা চলে গিয়েছিলাম গড় ভবানীপুর যাওয়ার উদ্দেশ্যে। গড় ভবানীপুরে সঙ্গীতার বাড়ি। বন্ধুত্বকে ডেসক্রাইব করব আমি আমার ভাষায় অনুভূতি দিয়ে। বন্ধুত্ব হয় শুধুমাত্র অনুভূতি দিয়েই। তোমার মনের কথাটা যে বুঝতে পারবে সেই হলো তোমার আসল বন্ধু। ঝগড়াঝাটি তো সমস্ত সম্পর্কে লেগেই থাকে, কিন্তু সেই ঝগড়াঝাটিকে উপেক্ষা করে যখন একটা সম্পর্ককে আমরা এগিয়ে নিয়ে যাই, সেইটাই হলো বন্ধুত্ব। সব সম্পর্কের মূল ভিত হচ্ছে বন্ধুত্ব। সেটা যদি না থাকে কোনো সম্পর্কই টিকবে না। সেই রকমই হলো সঙ্গীতা আর আমার বন্ধুত্ব। ঝগড়াঝাটি হয়ই, মন তারপরে মন কষাকষি হয়, তারপরেও কিন্তু আমরা এই কতগুলো বছর সেই দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ অবধি চলছি। যাই হোক, দিনটা ছিল রবিবার আর ওর ভাইপোর annaprashan. সেদিনকে সকাল সকাল আমি, মা, বাপি তিনজনে ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ওদের বাড়ি যেতে আমাদের সময় লেগেছিল প্রায় আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা। আমরা এখান থেকে হাওড়া স্টেশনে গেলাম, তারপরে গড় ভবানীপুর যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠলাম। ধীরে ধীরে পৌঁছেও গেলাম ওদের বাড়িতে। এই প্রথম যাওয়া এত বছর পরে আমার ওদের বাড়ি। অনেকবার ও বলেছে, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। বন্যার সময় জানো তো এই সব জায়গাগুলো কিন্তু অনেকটাই জলের তলায় ডুবে যায়। সঙ্গীতা বলে ওদের এই বাড়ির ওখানে নাকি অতটাও জল ওঠে না। যাই হোক, সেদিনকে ছিল প্রথম দিন ওদের বাড়ি যাওয়া। খুব ভালো লাগলো ওদের বাড়ির সমস্ত মানুষগুলোকে দেখে। একবারও মনে হয়নি যে প্রথম গেছি। আর আমার বাপি মারও খুব ভালো লেগেছে ওদের বাড়ি গিয়ে। আর এই যে হচ্ছে সব থেকে কিউট সদস্য হচ্ছে চিকু, যার সাথে গিয়ে আমি একটু বন্ধুত্ব জমিয়ে নিয়েছিলাম। এইভাবেই কাটছিল সারাটা দিন। আর তারপরে আমরা কোথায় খেতে বসেছি দেখো, একদম উইন্ডো সিটে। সঙ্গীতার ভাই জায়গা করে দিয়েছিল ওইখানটায়। কি সুন্দর খোলামেলা জায়গা, তাই না? আমরা যারা শহরাঞ্চলে থেকে থাকি তাদের হয়তো এই খোলামেলা জায়গাগুলোর প্রতি টানটা অন্য রকমের।
এই যে দুই ভাই বোন, ধ্রুব আর ধ্রুবর দিদি। ধ্রুবরই আজকে annaprashan, ধ্রুবর দিদিও খুবই ছোট। এইগুলো হলো সঙ্গীতার দিদি বোন। আর এই যে আজকে আমাদের রাজাবাবু ধ্রুব, ওনারই আজ annaprashan. ও এতই ছোট, আমি ভয়ে আর ওকে কোলে নিতে পারিনি। তারপর খাওয়া দাওয়া করে গল্প গুজব করে ওদের বাড়ি থেকে বেরিয়েও পড়লাম। এইভাবেই আজকে সারাটা দিন খুব সুন্দর কাটলো। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর তোমরা সকলে ধ্রুবর জন্য অনেক প্রার্থনা করো, ও যেন ভালো মানুষ হয়।